হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়াতে এবং ভালোবাসাতে আমিও বেশ সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো নতুন দিনের নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের বেশ ভালো লাগবে। আর বেশ অনেক দিন পরেই হচ্ছে আমি আজকে ব্লগ আপলোড দিব। আমি এত পরিমাণ অলস হয়ে গিয়েছি কি বলবো, ব্লগ আপলোড করতে নেই, মানে এডিট করতে নেই, বাট সময়ই হয় না কেন জানি। তো যাই হোক, সেদিন হচ্ছে আমরা একটু কেএফসিতে গিয়েছিলাম। এখানে হচ্ছে আমার ছেলেকে একটা পেস্ট্রি কিনে দিয়েছিলাম, সে সেটাই খাচ্ছিল। আর এত পরিমাণ শীত, সবার আগে তোমরা এটা বলো শীতে কার কেমন অবস্থা আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছো, অর্থাৎ কোন জেলা থেকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো পেস্ট্রিটা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে, কারণ আমার ছেলে মাশাআল্লাহ পেস্ট্রি অনেক বেশি পছন্দ করে, মানে পেস্ট্রি কেক বলো এই টাইপের খাবারগুলো ও অনেক বেশি লাইক করে, এছাড়া আর কিছুই খায় না। তো এখানে আমি টুকটাক করে একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আসলে কেএফসিতে তেমন কোনো প্লেস নাই যে ভিডিও নেওয়ার মতো, মানে এখানে খাবার ছাড়া আর কিছুই না। আর আমরা হচ্ছে একটা হচ্ছে চিকেন ফ্রাইড হচ্ছে একটা সেট নিয়েছিলাম, মানে এটার মধ্যে মেবি কয় পিস, মেবি দশ পিস না জানি বারো পিসের একটা আর কি ইয়া কম্বো ছিল। দ মানে ছয় পিস না জানি আট পিস হচ্ছে বড় চিকেন ছিল, ছয় পিস মেবি, আর ক্রিসপি চিকেন ছিল মেবি হচ্ছে চিকেন উইংস যেটাকে বলে, সেটা ছিল মেবি হচ্ছে চার পিস। তো যাই হোক, আমি এত গুনি নেই, আসলে আমরা দুইজন ছিলাম, কি আর গুনবো, এত খাবার তো আমরা দুজনে খেয়েই শেষ করতে পারবো না। তো হচ্ছে আমি খাচ্ছিলাম, সাথে একটু পানি খাচ্ছিলাম, আর এখানে আমার লিপস্টিক চলে যাবে সেই ভয় হচ্ছে আমি একদম মানে আস্তে আস্তে খাচ্ছিলাম। আর আমি কথা বলতেছি, পাশ থেকে আমার ছেলে হচ্ছে টুংটাং আওয়াজ করতেছে, তো সবাই একটু এটা ইগনোর করবা, ছোটো বেবি থাকলে এগুলো আসলে হয়, এগুলো কোনো ব্যাপার না। তো তারপর ওখান থেকে আমরা চলে আসছি। তারপরে এটা পরের দিনের ক্লিপস, পরের দিন আসলে বাসায় কি রান্না করব বুঝতেছিলাম না, কারণ আমরা বাসায় দুজন ছিলাম, আমি আমার বাবু। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, সিপি থেকে হচ্ছে চিকেন এনে আমরা হচ্ছে খিচুড়ি দিয়ে খেয়ে ফেলি। আচ্ছা কে কে হচ্ছে সিপির চিকেন দিয়ে খিচুড়ি খেয়েছো? আমার মনে হয় আমি হয়তো বা ওয়ার্ল্ডে এটাই প্রথম খেয়েছি। মানে আমার হাজব্যান্ড বলতেছিল যে এই খাবারটা কে খায়, আসলে কে খায় আমি জানি না, কিন্তু আমার খেতে হচ্ছে, বাধ্য হয়ে খেতে হচ্ছে, কারণ হচ্ছে কি করব, শর্টকাট উপায় এটাই খাচ্ছিলাম। বাট বেশ মজাই লাগতেছিল, সিপির সসটা দিয়ে ভালোই লাগতেছিল। তারপরে বারান্দায় গিয়ে একটু গাছে পানি দিচ্ছিলাম, কারণ উইন্টারে বেশি একটা বারান্দায় যাওয়া হচ্ছে না, শীতে একদম মানে খারাপ অবস্থা হয়ে গেছে, বারান্দায় যাই না। তারপর ভাবলাম যে না, গাছে একটু পানি দিতে হবে। এদিকে হচ্ছে আমি গোলাপের পাপড়িগুলো একটু শুকাতে দিয়েছিলাম, ভেবেছিলাম যে শুকালে এগুলা চুলে বা স্কিনে দেওয়া যাবে, ফেলে দিয়ে কী লাভ, তাই না? তো এখানে একটা পুঁই শাক গাছ হয়েছে, এখানে দেখলাম যে একটু ছোটো ছোটো পুঁইয়ের পাতাও হয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, মানে পাতা বলতে ফল আর কি। এখানে আমার অ্যালোভেরা গাছটাও বেশ বড় হয়েছে আর অনেকগুলা বেশ কলি হয়েছে আমার গাছে। তারপর দেখলাম ভালোই একটা মিষ্টি রোদ উঠছে, তারপর ভাবলাম যে না এবার একটা কিছু খেতে হবে। তারপর হচ্ছে আমি এখানে একটু চা বানিয়ে নিলাম। তো চা অলমোস্ট অর্ধেক খাওয়া শেষ, তখন আমার মনে পড়ছে ভাই আমি তো ভিডিওই করি নাই। তারপরে এই তো চা দিয়ে বিস্কিট দিয়ে খাচ্ছিলাম আর একটু টুকটাক করে ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এখানে আমার আন্টি হচ্ছে পিঠা বানিয়ে, আর শীতের দিনে এরকম আসলে লেপের তলে বসে বসে খাওয়ার একমাত্র ফিলিংস হয়তো বা বাবার বাড়িই পাওয়া যায়, পৃথিবীর আর কোথায় পাওয়া যায় কিনা আমি জানি না। তো আমার খাওয়াটা আমি এনজয় করি। Thanks for watching everyone.